তো বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন লাইভটা তোমাদের নিয়ে চলে এসেছি। আর দেখো সুন্দর পরিবেশ, বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, গরমের শেষে বৃষ্টি চলে এলো, তোমাদের সেটা দেখাচ্ছি লাইভে। দেখতে পাচ্ছ বৃষ্টি চলে এসেছে। তোমরা ছটফট বেশি বেশি করে লাইভে চলে এসো, সবাইকে বলছি। অসাধারণ এই অপূর্ব মুহূর্ত, চারিদিকে সুন্দর পরিবেশের মধ্যে দেখতে পাচ্ছ। তোমরা ছটপট বেশি বেশি করে লাইভে চলে এসো, দেখো অসাধারণ মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি। চারিদিকে সুন্দর মুহূর্ত, এই দৃশ্য তোমাদের কাছে দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখাচ্ছি এই পরিবেশটা। বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমাদের বাড়ির সামনেটাই দেখো যে পুকুরটা আছে, তোমাদেরকে দেখাচ্ছি। মাছ উঠছে দেখো পুকুরে। একজন লাইভে চলে এসেছে, thank you যে লাইভটা অন করেছো। অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। দেখতে পাচ্ছ সামনের দিকের তোমাদেরকে দেখাচ্ছি। বৃষ্টির সময় লাইভে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা ছটপট বেশি বেশি করে লাইভে চলে এসো। দেখতে পাচ্ছ সুন্দর একটা বৃষ্টির মাঝে লাইভটা অন করেছি তোমাদের জন্যে। চারিদিকে অপূর্ব মুহূর্ত। বৃষ্টি যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। দেখো বৃষ্টিতে কত জল হয়ে গেছে, পুকুরে জল পুরো ভর্তি চারিদিকে।
দেখো পাখি বকটা এসছে এখানটায়, বকটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বকটা, বকটা দেখো এখানে বসে আছে মাছ ধরার জন্য হয়তো। দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি চারিদিকে সুন্দর পরিবেশ এই বৃষ্টির মাঝে। ঝটপট বেশি বেশি করে সবাই লাইভ হয়ে যাও, চলে এসো লাইভে, জয়েন্ট হয়ে যাও। Photography Piku, thank you. দেখতে পাচ্ছ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর সামনের দিকটা তোমাদেরকে দেখাচ্ছি। ফটোগ্রাফি পিকু, thank you আমার লাইভে আসার জন্যে। দেখতে পাচ্ছ বৃষ্টির মাঝে লাইভে চলে এসেছি। চারিদিকে একটা একদম সুন্দর পরিবেশ। এত গরমের পরে ছজন লাইভে চলে এসছে, thank you. আরও ঝটপট বেশি বেশি সবাই লাইভে চলে এসো। দেখতে পাচ্ছ সামনের দিকের বাড়ির সামনে আমাদের যেটা দেখা যাচ্ছে সামনে, এই দেখো মাছ উঠছে পুকুরে। চারিদিকে সুন্দর, এগারো জন চলে এসছে, thank you. দেখতে পাচ্ছ বৃষ্টিতে অনেক জল হয়ে গেছে পুকুরে, আর মাছও উঠছে এই জলের মাঝে, তোমাদের সেটা দেখাচ্ছি। চারিদিকে সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়েছে বৃষ্টি আসার ফলে। কে কি করছো বলো এখন বৃষ্টির সময়? কাদের বাড়ির কাছে এখন বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলতে পারো। দেখো চারিদিকের সুন্দর প্রকৃতি, এত গরমের পরে বৃষ্টিটা চলেই এসেছে। কারেন্টটাও চলে গেছে, জানি না কখন আসবে কারেন্ট।
কারণ কারেন্টটা আজকে আসা খুবই দরকার। আজকে ইন্ডিয়ার খেলা আছে, ইন্ডিয়া আফগানিস্তান। যারা খেলা দেখতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবে, আর কারা জিতবে অবশ্যই বলবে, ইন্ডিয়া না আফগানিস্তান, কমেন্ট করে বলো কে কোন টিমের সাপোর্টার। বন্ধুরা, ইন্ডিয়ার সাপোর্টার হলে অবশ্যই কমেন্ট করো। দেখতে পাচ্ছ তোমাদের চারিদিকে পরিবেশ দেখাচ্ছি, বৃষ্টির মাঝে দেখতে পাচ্ছ, পুকুরে দেখলে বুঝতে পারবে বৃষ্টিটা পড়ছে এখানে। এখন একটু জোর কমে গেছে যদিও, তবে দেখো ভালোই বোঝা যাচ্ছে বৃষ্টি পড়ছে, বৃষ্টির ফোঁটা দেখো পুকুরে তাকিয়ে দেখো, বৃষ্টি ভালোই হচ্ছে এখন। ইন্ডিয়ার সাপোর্টাররা কোথায় সবাই? ইন্ডিয়া আজ জিতবে, জিতলে অবশ্যই লাইক কমেন্ট বলতে পারো। এই সুন্দর পরিবেশের মাঝে তোমাদেরকে দেখাচ্ছি লাইভে, তোমাদেরকে দেখাচ্ছি চারিদিকে সুন্দর পরিবেশের মাঝে দেখতে পাচ্ছ লাইভটা। হালকা এখনো মেঘ করে আছে চারিদিকে। তোমরা বেশি বেশি করে লাইভে চলে এসো, সবাইকে বলছি। অসাধারণ পরিবেশের মাঝে তোমাদেরকে এই বৃষ্টিটা লাইভে দেখাচ্ছি। যাদের ওখানে গরম আছে এখনো, এই বৃষ্টি দেখে একটু শান্তি হয়ে যাবে অবশ্যই, তোমাদেরও ভালো লাগবে। দেখো বৃষ্টিটা আরও জোরে চলে আসছে, আর মেঘলা দেখো আলোটা আরও কমে যাচ্ছে আস্তে আস্তে। দেখো বৃষ্টির মাঝে এদিক থেকে ট্রেনটা যাচ্ছে, এদিক থেকে ট্রেনটা যাচ্ছে বৃষ্টির মাঝে, দেখা যাচ্ছে না গাছের জন্যে, তবে ভালো করে দেখলে একটু একটু বুঝতে পারবে। শব্দটা ভালোই শোনা যাচ্ছে। বৃষ্টি, এই সুন্দর প্রকৃতি তোমাদের দেখাচ্ছি লাইভটা। দেখো এদিকটায় দেখতে পাচ্ছ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। তোমরা বেশি বেশি করে লাইভে চলে এসো। বৃষ্টির মাঝে লাইভে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, পুকুরের দিকে তাকিয়ে দেখলে বুঝতে পারবে। আর ভালো লাগলে অবশ্যই লাইকটা দিয়ে দেবে। তোমাদের মাঝে বৃষ্টির মধ্যেই লাইভটা শুরু করে দিয়েছি। চারিদিকে সুন্দর পরিবেশ, বৃষ্টির মধ্যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো কারেন্টটা চলেই আসলো এক্ষুনি, ভালো লাগছে। কারেন্টটা আজকে তাড়াতাড়ি চলে এসছে, বৃষ্টি থামার আগেই কারেন্ট চলে এসছে। তোমাদেরকে দেখাচ্ছি অসাধারণ পরিবেশ, তার মাঝে লাইভটা করছি বন্ধুরা। চারিদিকে অপূর্ব মুহূর্ত, তোমরা ছটপট বেশি বেশি করে লাইভে চলে এসো। দেখতে পাচ্ছ তোমাদের বৃষ্টির মাঝে লাইভ করছি শুধু তোমাদের জন্যে। আটজন লাইভে আছো এই মুহূর্তে। বৃষ্টির জন্য হয়তো অনেক মানুষের কাছে লাইভটা কম শেয়ার হচ্ছে, তবু এখনও তোমরা চলে এসছো বৃষ্টির মাঝে, তার জন্য অনেক thank you. মনে করেছিলাম কেউ হয়তো লাইভে আসবে না বৃষ্টির মধ্যে, তবুও দেখছি অনেকজন চলে এসছো, তার জন্যে অনেক thank you এই বৃষ্টির মধ্যে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্যে। দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি চারিদিকে সুন্দর পরিবেশটা। তোমরা ছটপট বেশি বেশি করে লাইভে চলে এসো বন্ধুরা। কে কোথা থেকে লাইভ দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। চারিদিকে সুন্দর একটা মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ছটপট বেশি বেশি করে লাইভে চলে এসো। দেখতেই পাচ্ছ সামনের দিকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। নকলজিৎ দাদা কমেন্ট করছে, কেমন আছো বলো দাদা, অনেকদিন পর তোমাকে দেখতে পাচ্ছি। দেখো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কেমন আছো বলো, অনেকদিন পর তোমাকে দেখতে পাচ্ছি লাইভে। বাড়িতে সবাই কেমন আছে? পুরুলিয়াতে, ও তুমি পুরুলিয়াতে আছো। সাথী টু, মাই গড, তার মানে তো খুব ভালো একটা খবর, তুমি একটা মুভিতে যুক্ত হচ্ছ, শুনে খুবই ভালো লাগছে। শুটিং কি শুরু হয়েছে? অসাধারণ লাগলো শুনে, চলছে শুটিং, ওই জন্য হয়তো তুমি একটু বিজি আছো এখন, দেখতে পাই না। বিশাল ব্যাপার তাহলে, এবার তো তাহলে আর দেখা করা যাবে না হয়তো, বিশাল ব্যাপার হয়ে যাবে। হুম, দেখা যাক কবে ফ্রি হই। তুমি সব কাজ টাজ সব ঠিক ঠিকঠাক করে কমপ্লিট করো আগে, তারপর একটা টাইমে অবশ্যই দেখা হবে আমাদের। দূরত্বটা কিন্তু অনেক দূর আমাদের, জানি না কবে দেখা করতে পারবো। দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনের দিক থেকে জানলার কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে বৃষ্টিটা। ঠিক আছে, thank you দাদা এতক্ষণ পাশে থাকার জন্যে। আর তুমিও নতুন নতুন ভিডিও দাও, দেখবো আমরা। আর দেখছিলাম তোমার ফেসবুকে তো ভালোই ফলোয়ার আছে, ভালোই লাগছিল দেখে। সুন্দরভাবে কাজ করো আরও বেশি বেশি।
অসাধারণ মুহূর্ত দেখতে পাচ্ছ চারিদিকে। বৃষ্টির পরে তোমাদেরকে দেখাচ্ছি, বৃষ্টি হচ্ছে যদিও এখনো একটু কম হয়েছে এখন বৃষ্টিটা। চারিদিকে সুন্দর পরিবেশের মাঝে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ঝটপট বেশি বেশি লাইভে চলে এসো বন্ধুরা। দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি সুন্দর এই বিকেলে বৃষ্টিটা লাইভে। বৃষ্টিটা কিন্তু ভালোই হচ্ছে, দেখতে পাচ্ছ এদিকটাতে বৃষ্টি কিন্তু ভালোই নেমে গেছে। সন্ধেও হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মেঘলা আকাশ। কে কোথা থেকে লাইভ দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। আর আজকে ইন্ডিয়ার খেলা আছে আটটা থেকে, খুবই মজা হবে। কে কোন টিমের সাপোর্টার অবশ্যই বলতে পারো। ইন্ডিয়ার সাপোর্টাররা কোথায় আমার বন্ধুরা? সুন্দর পরিবেশের মাঝে তোমাদেরটা লাইভটা দেখাচ্ছি বন্ধুরা। বৃষ্টি হচ্ছে সুন্দরভাবে, দেখতে পাচ্ছ মাছটা উঠছে দেখো এখানটায়। তোমাদেরকে দেখানোর ইচ্ছে হলো এই সুন্দর বৃষ্টিটা লাইভে এসে। তোমরা কে কোথা থেকে লাইভ দেখছো বন্ধুরা কমেন্ট করো। আটজন লাইভে আছে এই মুহূর্তে। তোমাদের ওখানে বৃষ্টি হলে অবশ্যই বলো যে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আর কোথায় বৃষ্টি হচ্ছে না এখন।
প্রাকৃতিকটা দেখো, চারিদিকে প্রাকৃতিক দৃশ্য গ্রামের পরিবেশের মাঝে। আর মাছগুলো দেখো পুকুরে উঠছে কি সুন্দরভাবে, তোমাদের সেটা লাইভে দেখাচ্ছি। আর দেখো এখানটাতেও কিন্তু জল চলে এসছে, বিদ্যুৎ চমকাচ্ছে। দেখো এখানেও জল চলে এসছে। দেখো বন্ধুরা এখানে জল চলে এসছে খুব ধারে কাছে, মেঘ ডাকছে সাথে, তোমাদেরকে দেখানোর ইচ্ছে হচ্ছে। সুন্দর লাগছে এই দৃশ্য। নজন লাইভ দেখছে এই মুহূর্তে। তোমরা ছটপট বেশি বেশি করে লাইভে চলে এসো বন্ধুরা। দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি এই বৃষ্টির এই পরিবেশটা, বৃষ্টি ভেজা সুন্দর পরিবেশ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। আর তোমরা কে কি করছো এই মুহূর্তে কমেন্ট করে জানাও। সুন্দর বৃষ্টিতে কাদের ভিজতে ভালো লাগে অবশ্যই বলো। বৃষ্টি ভিজতে কিন্তু অসাধারণ লাগে। যদিও এখন বিকেল হয়ে গেছে, বৃষ্টিতে ভিজলে কিন্তু খুবই ঠান্ডা লেগে যাবে। এদিকটায় দেখো পুরো বৃষ্টির জন্য কিন্তু ছবিটাও সুন্দরভাবে দেখানো যাচ্ছে না, মেঘলা আকাশ চারিদিকে, বৃষ্টির শব্দ তোমরা শুনতে পাচ্ছ। অসাধারণ লাগছে চারিদিকের পরিবেশটা। তোমরা ছটপট বেশি বেশি করে লাইভে চলে এসো বন্ধুরা। দেখো তোমাদেরকে দেখাচ্ছি এইদিকের পরিবেশ বৃষ্টির পরে। আস্তে আস্তে কিন্তু সন্ধে হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো বিকেলের পরে আকাশটা পুরো মেঘলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
অসাধারণ মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি। চারিদিকে সুন্দর মুহূর্ত তোমাদের দেখানোর জন্য দেখো লাইভে চলে এসেছি। তোমরা ঝটপট লাইভে চলে এসো আর লাইক কমেন্ট অবশ্যই করো ভিডিওতে জয়েন্ট হয়ে গেলে। দেখতে পাচ্ছ সামনের দিকটা বৃষ্টি হচ্ছে, তোমাদের দেখানোর জন্য লাইভটা অন করলাম এই বৃষ্টির মধ্যে। কে কে বৃষ্টি ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ বৃষ্টির পরিবেশটা তোমাদের দেখানোর জন্য চলে এসেছি। তোমরা ঝটপট করে লাইভে চলে এসো এই বৃষ্টির মাঝে। যাদের বৃষ্টি হচ্ছে না বৃষ্টিটা দেখে নাও, অসাধারণ লাগছে চারিদিকে এই বৃষ্টির মাঝে। তোমরা এই বৃষ্টিতে কে কি করছো বন্ধুরা কমেন্ট করে জানাও। দেখো তোমাদেরকে দেখাচ্ছি বৃষ্টি ভেজা বিকেলটা, মেঘ ডাকছে সাথে, চারিদিকে বৃষ্টি পড়ছে, সাথে মাছ উঠছে পুকুরে। দেখো বৃষ্টির মধ্যে এই মাছগুলো উঠছে, ওদেরও আনন্দ হচ্ছে জল হয়ে যাচ্ছে বলে। তোমরা বৃষ্টির মাঝে কে কি করছো বন্ধুরা এই সময়ে কমেন্ট করো।
সুন্দর পরিবেশে তোমাদের দেখাচ্ছি এই লাইভটা। এদিকে দেখো তোমরা, Atanu lifestyle nice video, thank you আমার লাইভে চলে আসার জন্যে। দেখতে পাচ্ছ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা বলো। অতনু লাইফস্টাইল আমার লাইভে যুক্ত হয়েছে। আর দেখো আমাদের এখানে সুন্দর বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা বলো বন্ধু। অতনু লাইফস্টাইল, আর যারা বন্ধুরা আছো অবশ্যই কমেন্ট করো। চারিদিকে সুন্দর পরিবেশের মাঝে তোমাদেরকে দেখাচ্ছি এই লাইভটা। দেখো চারিদিকে বৃষ্টির মাঝে লাইভটা করছি। অতনু লাইফস্টাইল, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা বলো কমেন্টে। বৃষ্টির মাঝে লাইভটা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে, তার মানে তো সব জায়গায় বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছি। আর অতনু লাইফস্টাইল একটা নিউ ইউটিউব চ্যানেল, আর এখানে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে তোমরা। আমার যারা দর্শক আছো, ভালো লাগলে অতনু লাইফস্টাইল চ্যানেলটা অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে পারো। ওখানে গিয়ে ভিডিওগুলো দেখতে পারো, সুন্দর সুন্দর ভিডিও সেখানে দেখতে পাবে গ্রামের। আর তোমাদের সেগুলো দেখাচ্ছি। দেখো আমাদের এখানে খুবই বৃষ্টি হচ্ছে, তো লাইভে নিয়ে চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্যে। চারিদিকে সুন্দর পরিবেশের মাঝে লাইভটা করছি। যেখানে যেখানে বৃষ্টি হচ্ছে সবাই কমেন্ট করে জানাও। অসাধারণ মুহূর্ত, গরমের শেষে তিনজন লাইভে আছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো লাইভটা শেষ করতে চলেছি। যাদের ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে।